बांग्लादेशी और रोहिंग्या उनकी मदद से घुसपैठ कर रहे हैं।
রোহিঙ্গা বাংলাদেশিরা এখানে এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, অনুপ্রবেশ করছে। বেশ, তো আপনি তো স্যার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সীমান্ততে তো আপনাদেরই বিএসএফ, আপনার বিএসএফ কি জেগে ঘুমোচ্ছে? আপনার সরকার अंदर घुस के मारते हैं বলে, তো এখানে তো अंदर कैसे घुस जाते हैं স্যার? দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটেই মমতা সরকারের পতন, তারপরেই বিজেপি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সরকার গড়বে। নেতাজি ইন্ডোরের কর্মী সভায় এই কথাটি বলে গেলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মানে দলের সবচেয়ে বড় মাপের নেতাদের মধ্যে তিনি হচ্ছেন দ্বিতীয় স্তরে, যতই জেপি নাড্ডা থাকুন তিনিই দ্বিতীয়, প্রধানমন্ত্রীর পরেই তিনি। এর আগে যখন প্রধানমন্ত্রী এসেছিলেন কিছুদিন আগে, আমি বলেছিলাম এটা ঠিক নির্বাচনী জনসভা হয়নি, সত্যি হয়নি। তার কারণ সেদিন তিনি যা বলেছিলেন সেগুলো খুব সাধারণ কথা, এবং ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপি আর কি, বঙ্গ বিজেপির নিজ নেতা, শান্তি মন্ত্রী যারা ছিলেন, কর্মী কেউই বিশেষ জানতেন না, এবং তাদের ঘেঁষতেও দেওয়া হয়নি খুব একটা ওই সভায়, মানে ঘেঁষতে দেওয়া হয় মানে প্রস্তুতিতে, প্রস্তুতি করেছিল কারা আপনারা জানেন, আমি এই ব্যাপারে আর বলবো না। কিন্তু এই যে অমিত শাহ এলেন, এই অমিত শাহ কিন্তু যে বক্তৃতা দিলেন কর্মীদের সামনে, তাতে বোঝা গেল তিনি একটা রোড ম্যাপ ছকে দিয়ে গেলেন। কাদের জন্য? বঙ্গ বিজেপির কর্মী সমর্থকদের জন্য। এবং তিনি যে রোড ম্যাপটা ছকে দিলেন, এই রোড ম্যাপটা কি খুব পুরনো নাকি খুব নতুন, নাকি যা ছিল তাই? দেখুন, এটাকে বলা যেতে পারে ওই যেটা আমরা বলি ওই নতুন বোতলে পুরনো মদ, নতুন ভাবে খুব সাজিয়ে গুছিয়ে, কিন্তু কি বলে গেলেন? হিন্দুত্ববাদ, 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 হিন্দু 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 মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। হিন্দুত্ববাদের টেক্কা ফেলে শুভেন্দু সুকান্তদের জানিয়ে দিয়ে গেলেন আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই একটি মন্ত্রই জপ করলে হবে। মূলত মূলত একটাই মন্ত্র, অন্য মন্ত্রের দরকার নেই। মমতা সরকারের বিরুদ্ধে তিনি যে চার্জশিট দিলেন, তাতে যদি এক থেকে দশ নম্বর পর্যন্ত দেখেন, তাহলে মমতাকে সংখ্যালঘু তোষণের অভিযোগে কাঠগড়ায় তোলা হচ্ছে এক থেকে দশের মধ্যে। এগারো নম্বরে নারীদের ওপর অত্যাচার, বারো নম্বরে দুর্নীতির প্রশ্ন। কিন্তু প্রথমে আমি যেটা বলছিলাম, এই যে হিন্দুত্ববাদের প্রশ্ন, কি কি বললেন?
মমতা মসজিদের ইমামদের টাকা দিতে শুরু করে। বেশ কথা, শুনুন আপনারা।
मस्जिदों के इमामों को वेतन देना शुरू किया, कोर्ट ने रुकवा दिया।
হ্যাঁ, এটা বলেছেন। প্রথমে কি বললেন? মমতা মসজিদের ইমামদের টাকা দিচ্ছেন, টাকা দিয়েছেন, অতএব সংখ্যালঘু তোষণ করছেন, এটা তো বলছেন অমিত শাহ। কিন্তু মমতা যে আবার পুরোহিতদেরও টাকা দিচ্ছেন বা দেওয়ার কথা জানিয়েছেন, এবার তাহলে কি হবে? আর তাছাড়া নিজেই বলেছেন কোর্টের নির্দেশে ইমাম ভাতা নাকি বন্ধ হয়ে গিয়েছে, তাহলে তবু তাকে বলতে হবে। কেন? কেন নান্যপন্থা বিদ্যতে অয়নায়, আর কোনো পথ নেই, একটি পথ। এবার আসা যাক দ্বিতীয় অভিযোগে। দ্বিতীয় অভিযোগ কি? অনুপ্রবেশ।
बांग्लादेशी और रोहिंग्या उनकी मदद से घुसपैठ कर रहे हैं।
রোহিঙ্গা বাংলাদেশিরা এখানে এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, অনুপ্রবেশ করছে। বেশ, তো আপনি তো স্যার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সীমান্ততে তো আপনাদেরই বিএসএফ, আপনার বিএসএফ কি জেগে ঘুমোচ্ছে? আপনার সরকার অন্দর ঘুষ কে মারতে হ্যাঁ বলে, তো এখানে তো অন্দর কেসে ঘুষ যাতে হ্যাঁ স্যার। আপনার তৃতীয় অভিযোগ, মমতা নাকি রাম জন্মভূমি দিবসের নাটক করেছেন। শুনুন না,
राम जन्मभूमि के भूमि पूजन के दिन सद्भावना जुलूस के नाम पर नाटक किया।
বেশ, রাম জন্মভূমি দিবসে তিনি নাটক করেছেন, ঠিক আছে, কিন্তু আপনার প্রিয় শিষ্য শুভেন্দু অধিকারী সেই ওই যে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন কত বড় নাটক করলেন, অন্য এক মন্দিরে গিয়ে কিভাবে কীর্তন করলেন, সেটাকে কি নাটক বলা যাবে না নাকি স্যার? আর আপনার দলের প্রাক্তন রাজ্য সভাপতি, মানে এই এই রাজ্যে দিলীপ ঘোষ, তিনি তিনিও কি নাটক করলেন মমতার পাশে বসে সস্ত্রীক? বেশ বেশ বেশ, তাও হলো। এবার আপনার তৃতীয় অভিযোগ,
मुस्लिम कर्मचारियों को रमजान में आधे दिन की छुट्टी दी।
তৃতীয় অভিযোগ কি? রমজানের দিন মুসলিমদের অর্ধ দিবস ছুটি দিয়েছেন। এখানেই তো আরেকটা মুশকিল হয়ে গেল স্যার। দেখুন, আপনার নেতা মহামহিম মোদিজি, নরেন্দ্র মোদিজি মুসলমানদের জন্য ঈদের উপহার পাঠিয়েছিলেন, মনে আছে আপনার? সেটা কি বলবেন? তারপর তিনি সৌদিতে গিয়ে কিভাবে মুসলিম রাজপুত্রকে একেবারে ভাই বেরাদারের মতন খাতির করলেন, নিজে খাতির নিলেন। আসলে সবই তো ক্ষমতার জন্য স্যার। আপনিও সেই কারণেই নিজেদের কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করার জন্য তাদের মুখে শুনতে চান তারা কতটা উজ্জীবিত হয়েছে। বারবার বলতে হয় আপনাকে, জোরে বলো, জোরসে বলো, জোরসে বলো।
আর তাদের দিয়ে কি বলাতে চাইছেন যে তারা কোন সরকার গড়তে চাইছে এই রাজ্যে? আচ্ছা, এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে তারা কি বলবেন যে তৃণমূলের সরকার গড়তে চাইছেন? হ্যাঁ, আপনার কর্মী সমর্থকরা, নেতারা? তা তো নয়। তারা তো বলবেন এই রাজ্যে বিজেপির সরকার গড়তে চাইবেন, এটাই তো আপনি শুনতে চাইছেন আর অন্যকে শোনাতে চাইছেন। তা তো হলো, কিন্তু কি করে গড়বেন? দলের রাজ্য সভাপতি তো আপনাদের এখনো গড়া হলো না, কিছুতেই হচ্ছে না। যে উত্তরবঙ্গ নিয়ে আপনাদের এত যাকে বলা হয় প্রতিপত্তি, সেই উত্তরবঙ্গে তো বিজেপিতে ভাঙন ধরে যাচ্ছে। মন্ডল সভাপতি বহু জায়গায় নির্বাচন হচ্ছে না, প্রচুর জায়গায় কর্মকর্তাদের সমস্ত আসন ফাঁকা। আবার দেখুন না, উত্তরবঙ্গের জন বার্লা, তিনি মুখ ঘুরিয়ে নিয়েছেন। এই তো সমানে চলছে। এই সমস্ত কথাগুলো আপনি কি করে সামলাবেন? এই সমস্যাগুলো কি করে সামলাবেন? এখন সেই জন্যে একটাই ভোট, হিন্দুত্ববাদে সানাই দেওয়া। কাজেই তিনি ধর্মের লড়াই ধরে ফেললেন, তাই অনুপ্রবেশ ইস্যু। তবুও আরো একটা বড় প্রশ্ন রয়ে যাচ্ছে, অনুপ্রবেশ যে হচ্ছে তার মধ্যে প্রচুর হিন্দুও তো ঢুকছে, তাদের তো ঠাঁই হচ্ছে জেলখানায়, তাদের কেন নাগরিকত্ব দেওয়া হলো না স্যার? এটা খুব কঠিন প্রশ্ন। যদি আপনাদের কোনো কর্মী সমর্থকের মনের মধ্যে এই প্রশ্নটা জাগে, সে তো জিজ্ঞাসাও করতে পারবে না আপনাকে। কিন্তু জায়গাটা কি খুব আশ্চর্যের হবে? যেমন আরেকটা কঠিন প্রশ্ন সবার মনের মধ্যে জাগতে পারে, সেটা অবশ্য কখনোই তারা বলবে না, এই যে নারীর সম্মান, নারীদের উপরে অত্যাচার নাকি এই রাজ্যে সবচেয়ে বেশি হচ্ছে। আরে বাবা, নারীদের উপরে অত্যাচার হচ্ছে আমরা জানি, আরজি করে কি হয়েছে আমরা দেখেছি, তাই নিয়ে প্রতিবাদ হয়েছে, মামলা হয়েছে, আদালত হয়েছে, সব হয়েছে, সাংঘাতিক কাণ্ড হয়েছে, রাত জেগে সবাই প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এই নারী সম্মানের ব্যাপারটা বিজেপির কাছে শিখতে হবে। কেন বিজেপি রাজ্যে সেগুলো তো ভুলুণ্ঠিত। কংগ্রেসের শামা মোহাম্মদ সাধে আপনাদের কাঠগড়ায় তুলেছেন।
Times the rapists are B J P members of parliament, B J P M L A. I can talk about Raj Kishore Kesari in two thousand ten, B J P M L A. And at that time, Prime Minister Modi said, "Iska character to bahut acha hai, wo kaise kar sakte hain?" He was a Gujarat C M at that point of time. Never forget. Then you have the Sandeep Singh. Aap yaad karoge? He was a sports minister of Haryana. Uske upar aarop कि उन्होंने हमें बलात्कार किया है। No action, they pushed the case.
Then the most important, जो जो देश को जो संदेश देता है, is Brijbhushan Sharan Singh.
এই যে শামা মোহাম্মদ যেগুলো বললেন সেগুলো কি ভুল কথা? কাঁচের ঘরে বসে কাঁচের ঘরে ঢিল মারবেন না স্যার, ধর্ম আর রাজনীতিটাও মেলাবেন না স্যার, দুই খুব খাতারনাক। কিন্তু মুশকিল হচ্ছে আপনাদের তো আবার বললাম আর কোনো পথ নেই, একটি পথ, কিন্তু সেই পথে কি শেষ পর্যন্ত ছাব্বিশের মসনদ, পশ্চিমবঙ্গের মসনদ দখল হবে বলে ভাবছেন? আমার মনে হয় না ভাবাই উচিত। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর যারা আমার এই এপিসোড দেখছেন, মানে আমার চ্যানেল দেখছেন, তাদের প্রত্যেকে কাছে আমি অনুরোধ করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার শেয়ার করুন, আর সেই সঙ্গে নোটিফিকেশন যে আইকনটা আছে সেটাকে অন করে দিন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।